দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচ হাটে। তো দর্শক, জগদল শুকনো মরিচ হাটে আজকে বৃষ্টির কারণে আমদানি অনেক কম। দর্শক, আজকে জগদল শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করব। দর্শক, জগদল শুকনো মরিচ হাটে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ জগদল হাটে জিরা শুকনো মরিচের বাজার একটু বেশি। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ যাকে বলা হয়। এটা বাজারে একদম এক নম্বর সেরা মরিচ। দর্শক, আজকে জিরা মরিচের বাজার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত এটা ক্রয় করা হয়েছে। অর্থাৎ এটা একেবারে এক নম্বর মরিচ। এক নম্বর মরিচের একটু দাম কম। দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি এবং ঝমঝমে শুকনো মরিচ এগুলো। দর্শক, যারা খুচরো বিক্রি করতে চায় তাদের জন্য এই মরিচটা দেওয়া হয়ে থাকে। যারা খুচরো বিক্রি করতে চান তাদের জন্য এই মরিচটি একেবারে পারফেক্ট মরিচ। দেখেন দর্শক, একেবারে মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম, একদম এক নম্বর মরিচ। দর্শক, জিরা মরিচের যেমনি দেখতে সুন্দর তেমনি কালার অনেক ভালো এবং ঝাল পর্যাপ্ত। এ মরিচ প্রায় সারা বাংলাদেশের প্রতিটি জেলায় চাহিদা রয়েছে। আর জিরা মরিচ এবং বিন্দু মরিচ যদি কারো প্রয়োজন হয়, একমাত্র পঞ্চগড় ছাড়া অন্য কোনো জেলায় এরকম জিরা মরিচ পাওয়া যায় না। দর্শক, এই পাশে আরেকটি জিরা মরিচ ক্রয় করা হয়েছে। এটা হলো একটু নর্মাল মরিচ এগুলো, অর্থাৎ ওইটার তুলনায় একটু সেকেন্ড কোয়ালিটি। তবে ফটকা ফটকা নেই এটাতে, এটা এটা একেবারে ফ্রেশ, একটু কালার কম আছে কিন্তু ফটকা নেই। দর্শক, এটা হলো মিডিয়াম মরিচ। এটার বাজার আজকে গেছে ছিচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত। এটা বাজার ছিচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত, ফটকা নাই, তবে ওইটার তুলনায় একটু কোয়ালিটি কম এটার। দর্শক, এছাড়াও মরিচ ক্রয় করা হয়েছে এপাশে জিরা মরিচ, আরেকটা জিরা মরিচ, এটা হলো মিডিয়াম, এটারও কালার অনেক ভালো। এটা বাজারে ফের আটচল্লিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মধ্যে মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ দেখে শুনে পেমেন্ট করতে পারবেন। দর্শক, আমরা প্রতিদিন বাজারে আমরা প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে মাঝে মধ্যে কিছুদিন মিস হয়ে থাকে। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই ছিল আজকের জগদল হাটের শুকনো মরিচের বাজারের আপডেট। আর এছাড়াও সেকা মরিচের বাজার গেছে চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো পর্যন্ত। আজকে সেকা মরিচের বাজার অনেক বেশি, আর মোটা মরিচ তো এখানে পাওয়া যায় না। দর্শক, এই ছিল আজকের জগদলহাটের বাজারের আপডেট। দর্শক, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।